Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে প্রতিদিনের মতো আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো পাকা আম দিয়ে অসাধারণ একটা বড়া বানিয়ে। বন্ধুরা, এই বড়াটা তোমরা কিন্তু একবার বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু ভোলার নয় বন্ধুরা, বারবার বানিয়ে খেতে চাইবে। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এটা কিন্তু বন্ধুরা সকাল কিংবা সন্ধেবেলা যদি বানাও তাহলে জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো এরপর দেখাই। এই দেখো, এই জন্য নিয়েছি পাকা আম। আমি এইখানে নিয়েছি আমি সুজি, নিয়েছি চালের গুঁড়ো আর নিয়েছি কিছুটা ময়দা। তিনটেই পরিমাপ মোটামুটি সমান সমান নিয়েছি। এইখানে নিয়েছি আম, আমটা আমি গ্রেট করে নিয়েছি। এই দেখো, এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। এখানে আছে সুজি, চালের গুঁড়ো আর ময়দা। চিনি দেওয়ার পর দিয়ে দিলাম দুটো এলাচ। এরপর আমের কাতটা যেটা আমি গ্রেট করে নিয়েছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেব। এরপর বন্ধুরা হাত দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। এই দেখো, এটা একসাথে ভালোভাবে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে, যেন সব জিনিসগুলো একসাথে মিশে যায় এমনভাবে মাখতে হবে। দেখো, হালকা একটু জল দিয়ে এর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি আমি। এটা মোটামুটি দশ মিনিট রেখে দেবো। এই দেখো, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। দশ মিনিট পর একটা একটা নিয়ে বড়া আমি এভাবে তৈরি করে নেব। এই দেখো, একটা একটা করে দিতে থাকবো বড়াগুলো। এই দেখো, দিয়ে দিয়েছি সবগুলো। কিছুক্ষণ অপেক্ষা করব যাতে একদিকটা ভাজা হয়ে যায়। এই দেখো, আমি উল্টে নিয়েছি বন্ধুরা এগুলো। এরপর এগুলোকে ভালোভাবে ভেজে লাল লাল করে একটু ভেজে তুলে নেব। এই দেখো, তুলে নিলাম। বাকি যেগুলো ছিল একইভাবে আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলো ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি আমের বড়া। কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবে না। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একবার কিন্তু তৈরি করবে। খুবই সুন্দর লাগে বন্ধুরা খেতে, অসাধারণ। বাইরেটা মুচমুচে আর ভেতরটা বন্ধুরা খুবই সুন্দর, একদম নরম। তো তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানাও আর কেমন হয়েছে সেটা জানাও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার লাইক দেবে। আর এরকম ধরনের আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।